আল্লাহরা যদি সুযোগ চায় এখানে ক্লাসের সহিত আল্লাহ এদের সুযোগ দেওয়া হোক। মিথ্যা হলে মুনাফিক হলে আল্লাহ এখনই যেন জবে হয়ে যায়। বিসমিল্লাহ আল্লাহ। কেউ সুযোগ চান? হুম, কেউ সুযোগ চান? কথা বলতে হবে শব্দ দিয়ে। কেউ সুযোগ চান?
হ
কয়জন?
দুজন।
দুইজন সুযোগ চান। আচ্ছা, আপনার কি হিন্দু না মুসলমান?
মুসলমান।
মুসলমান। বয়স কত চলে?
জি
জি,
নয়।
দুই বছর। আর একজনের বয়স কত?
দশ বছর।
আর একজন দশ বছর। আচ্ছা, কত কয় বছর ধরে আছেন এই বাচ্চার সাথে?
তিরিশ বছর।
কয় বছর
তিরিশ।
বয়স? আপনার তো বয়স বুঝলাম তিরিশ বছর, কিন্তু বাচ্চার সাথে আছেন কতদিন হলো?
দশ বছর বয়স।
দেখি কয় বছর ধরে আছেন এই বাচ্চার সাথে?
তিরিশ বছর।
তিরিশ বছর ধরে? ওর তো বয়সই তো হয়েছে মানে আট দশ, কত? আট দশ, আট বছর।
আট বছর।
তাহলে তিরিশ বছর হয় কিভাবে? এই দুজনে কি না কেউ আছেন?
নয়।
হুম, আর নেই।
নয়।
আচ্ছা, আর কি কি সমস্যা হয়? বমি আর কি?
পেটের ব্যথা, বমি, আর কি ভালো লাগে না।
হ্যাঁ। আচ্ছা, এই যে পেটের ব্যথা বমি, এগুলো কি আপনারাই করান?
হ।
আপনারাই করান। আচ্ছা, তাহলে এই যে আল্লাহর সৃষ্টি সেরা জীব, মানুষ তো সবচেয়ে দামি, তাই না?
হ।
মানুষের বাইরে কি আর কিছু দামি আছে?
হুম।
তাহলে এই যে আল্লাহর সৃষ্টি সেরা জীবকে যে এইভাবে যে কষ্ট দেন আপনারা দীর্ঘদিন ধরে, সঠিকভাবে তো বললেন না, ঠিক আছে? এইভাবে যে কষ্ট দেন, এর কারণে আল্লাহ তাআলা কি করবে? জাহান্নামে দিবে। মানুষকে আল্লাহ তাআলা সবচেয়ে দামি করে বানাইছে, আল্লাহ তাআলা এদেরকে দামি জায়গায় রাখবে। আর তোমরা জিন, তোমরা তোমাদের ওই জগতে থাকবে, তোমাদের ভিতর ছেলে আছে মেয়ে আছে, ওদেরকে ধরবে, ওদের সাথে সম্পর্ক, ওদের সাথে তোমরা ওঠা বসা করবে। কিন্তু আল্লাহর এই সৃষ্টি এই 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 জমিনেতে এসে এদেরকে কষ্ট দেওয়া যাবে না। এর কারণে ওর বাপ মায়ের কষ্ট হয়, শারীরিক মানসিক অর্থনৈতিক কষ্ট হচ্ছে, ওর শরীর দিন দিন শুকা যায়, নানা সমস্যা ওর হচ্ছে। তাহলে এখন তোমরা কি সময় কম নেবো, ঠিক আছে? যেহেতু বাচ্চা মানুষ, সময় কম নেবো।
হুম।
তোমরা কি সুযোগ চাও?
হুম। হুম।
সত্যি?
হ।
আচ্ছা, এ কি ওই ওর সাথে কি ই করো তোমরা, খারাপ কাজও করো?
হ।
খারাপ কাজ বলতে কি সহবাস সিস্টেম ওইগুলাই?
হ।
ওর কি ওই বীর্য বের হয়,
হ।
তাই নাকি? এটা কতবার এগুলো করছো তোমরা?
হুম। দুইবার।
মাত্র দুইবার। তো এর জন্য তো আর তো শারীরিক ক্ষতি হয়ে যাবে। শরীরে কোথাও কোনো জাদু আছে?
না।
হুম, জাদু করো নাই না?
না।
আচ্ছা, তাহলে এখন কি চাও কি?
তোমাদের এখন জবাই করে দেবো নাকি?
না।
হ্যাঁ, জবাই করবো না?
হুম হুম
শব্দ দিয়ে বলো, তোমাদের কথা শুনবে।
না।
খালি আল্লাহর সৃষ্টি সিরাজীবকে যারা এভাবে কষ্ট দেবে, ধরবে, অশান্তিতে রাখবে, বমি সৃষ্টি করে দিবে, পেট ব্যথা করবে, ভালো লাগবে না, মাথা ভার করে দিবে, মাথা ঘুরাবে, আর যে তোমরা যে ওর যে সাথে যে যে কাজগুলো করো, খারাপ কাজ, সহবাস, এর কারণে আল্লাহ তাআলা জাহান্নামে দিবে, ঠিক আছে?
হুম
জাহান্নামের সাথে যেতে চাও না জান্নাতে যেতে চাও?
না।
জান্নাতে যাবে, তাহলে জান্নাতের কাজ করতে হবে, ভালো কাজ করতে হবে, আল্লাহর হুকুম মানতে হবে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায় চলতে হবে, দুনিয়ার শান্তি আখিরাতের শান্তি। যারা ঈমান আমল বানা কবরে যাবে আল্লাহ তাদেরকে জান্নাত দিয়ে দেবে। ঈমান আমল বানা কবরে যাওয়ার ইচ্ছা আছে? ইচ্ছা আছে?
হ্যাঁ।
আচ্ছা আলহামদুলিল্লাহ। তাহলে এখন কি সুযোগ চাও?
হ্যাঁ।
দুজনই না একজন? আবার যদি কোনদিন আসো আর মা বাপ যদি বলে যে না আবার আসছে, কারণ আসলে তো বুঝবেই, একজন স্বাভাবিক মানুষ সুন্দর ঘুমাবে, সুন্দর করে খাবে, চলবে ফিরবেই তো। তাহলে যদি আসো কি করবো?
সবাই।
জবে করে দেবো। তা আমি এখনই পরীক্ষা করবো, তোমরা এখানে ক্লাসের সহিত হুম এ ক্লাসের সহিত কথাটা বলতে চাও কিনা এখনই পরীক্ষা করবো, ঠিক আছে? মিথ্যা হলে এখনই জবে হয়ে যাবে। আল্লাহ, আট বছরের একটা নাবালক বাচ্চা, ওর সাথে দুইটা জিন হাজির করা হয়েছে, মিথ্যা বললে এখনই জবে হয়ে যাবে, ঠিক আছে? এখন তুমি যদি মিথ্যা বলো এখনই জবে হয়ে যাবে। এটা এখন ইনশাল্লাহ পরীক্ষা হবে। আল্লাহ আপনার সৃষ্টি সিরাজীবকে সুস্থ করার জন্য আল্লাহ এরা যারা খারাপ, অবাধ্য, তান্ত্রিক, জাদুকর, যারা পরিবারের ভিতরে ফেতনা সৃষ্টি করে, আল্লাহ এদেরকে জবে করে নিয়ত করতেছি। আল্লাহরা যদি সুযোগ চায় এখানে ক্লাসের সহিত আল্লাহ এদের সুযোগ দেওয়া হোক। মিথ্যা হলে মুনাফিক হলে আল্লাহ এখনই যেন জবে হয়ে যায়। বিসমিল্লাহ আল্লাহ।